হরে কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের উনত্রিংশতি অধ্যায়, কৃষ্ণ প্রেমের ব্যভিচারী ভাব। কৃষ্ণ প্রেমের ব্যভিচারী ভাব প্রকাশ করে শরীরে কতকগুলি লক্ষণ দেখা যায়, সেগুলি হচ্ছে নিম্নলিখিত তেত্রিশটি ভাব: নির্বেদ, বিষাদ, দৈন্য, গ্লানি, শ্রম, মদ, গর্ব, শঙ্কা, ত্রাস, আবেগ, উন্মাদ, বিস্মৃতি, ব্যাধি, মোহ, মৃত্যু, আলস্য, জড়তা, লজ্জা, গোপন স্মৃতি, বিতর্ক, চিন্তা, মতি, ধৃতি, হর্ষ, উৎসুক্য, উগ্রতা, অমর্ষ, ঈর্ষা, চপলতা, নিদ্রা, সুপ্তি এবং বোধ। নির্বেদ অত্যন্ত আর্তি, বিয়োগ, ঈর্ষা, সদ্বিবেক, অবাঞ্ছিত কর্ম করার ফলে এবং কর্তব্য কর্ম না করার ফলে যে শোচনা প্রভৃতির প্রভাবে যে গ্লানি অনুভব হয় এবং অপমানিত বোধ হয়, সেই অনুভূতিকে বলা হয় নির্বেদ। নির্বেদে উৎকণ্ঠা, অশ্রু, বিবর্ণতা, দৈন্য এবং দীর্ঘশ্বাস আদি লক্ষণ প্রকাশিত হয়। কালীয়কে দণ্ডদান করার সময় যখন মনে হয়েছিল যে শ্রীকৃষ্ণ বিষাক্ত যমুনার জলে ডুবে গেছেন, তখন নন্দ মহারাজ মা যশোদাকে বলেন, হে দেবী, কৃষ্ণ গভীর জলে নিমগ্ন হয়েছে, তাই এখন আর আমাদের এই পাপময় শরীর ধারণ করে কি লাভ? চলো আমাদের পাপের প্রায়শ্চিত্ত রূপ আমরাও যমুনার বিষাক্ত জলে নিমজ্জিত হই। এই গভীর আঘাতে ভক্তের গভীর নির্বিবেদের দানকেলি কৌমুদিতে শ্রীমতী রাধারানী তার এক সখীকে বলেছেন, হে সখী, আমি যদি কৃষ্ণের মহিমামণ্ডিত কীর্তি শ্রবণ করতে না পারি তাহলে আমার বধির হয়ে যাওয়াই শ্রেয়, এবং যেহেতু আমি এখন তার দর্শনে বঞ্চিত হয়েছি তাই আমার পক্ষে অন্ধ হয়ে যাওয়াই শ্রেয়। এটি শ্রীকৃষ্ণ বিরহে নির্বেদের একটি দৃষ্টান্ত। হরিবংশে বর্ণনা করা হয়েছে, দ্বারকায় শ্রীকৃষ্ণের মহিষী সত্যভামা তার পতিকে বলছেন, হে কৃষ্ণ, যেদিন আমি নারদ মুনিকে তোমার কাছে রুক্মিণীর গুণগান করতে শুনলাম, তখন থেকেই আমি বুঝেছি যে আমার সম্বন্ধে কোনো কিছু বলা নিষ্প্রয়োজন। এটি ঈর্ষাবশত নির্বেদের একটি দৃষ্টান্ত।
শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবন ছেড়ে চলে যান তখন তার অন্তরঙ্গ সখা সুবলও সেখান থেকে চলে যেতে মনস্থ করেছিলেন। যেতে যেতে সুবল চিন্তা করছিলেন যে শ্রীকৃষ্ণ বিহনে বৃন্দাবনে কোনো আনন্দই আর নেই। ভ্রমর যেমন নীরস পুষ্পকে পরিত্যাগ করে, তেমনি সুবল যখন বুঝতে পারলেন যে বৃন্দাবনে আর কোনো রকম দিব্য রসের আনন্দ নেই, তখন তিনি সেখান থেকে চলে গিয়েছিলেন।